করছেন ভাই?
কালকে একটা তথ্য পাইলাম, সেটা হলো মানুষের শরীরে অনেক ধরনের টক্সিক পদার্থ থাকে যেগুলো মানুষ বিভিন্নভাবে বাইর করে। তো মাটি এবং গাছ এমন একটা জিনিস যেটা প্রাকৃতিক একটা রোগ নিরাময়ের অন্যতম একটা বিশাল ব্যাপার। তো জাপানের মানুষ যেটা করে, মানসিক টেনশনে যখন থাকে অথবা হতাশায় বা কোনো একটা প্রবলেমে থাকে, ঠিক আছে, তাদের সেই প্রবলেমগুলোকে একটু হালকা করার জন্য তাদের বিশ্বাস অনুযায়ী এরকমভাবে গাছকে ধরে গাছের দিকে তাকায় থাকে, বড় গাছের নিচে, এবং গাছকে এভাবে জড়ায় ধরে। হ্যাঁ ঠিক আছে, এভাবে অনেকক্ষণ জড়ায় ধরে থাকলে আসলে ভালো লাগছে, মনে হচ্ছে অন্য কিছু একটা অন্য জগতে আমি প্রবেশ করছি, সিরিয়াসলি। তো প্রিয় দর্শক, এটা একটা দারুণ তথ্য হতে পারে এবং দারুণ বিষয় হতে পারে যাদের এরকম কোনো সমস্যা আছে। আপনি যখন রাস্তা দিয়ে হাঁটবেন, কিছু সময় দেখবেন যে মাটির রাস্তা পাবেন, সেসব জায়গায় হাঁটবেন, বড় গাছ দেখলে বড় গাছকে ধরে এভাবে থাকবেন, অসুবিধা কি? টাকা তো অনেক খরচ করেন, টাকা খরচ করতে তো বাদ যান না। ওষুধের দোকানে গেলে তো দাম দর করারও সুযোগ নাই, যা বলবেন তাই নিতে হবে। তো এখানে এটা ধরলে তো আপনার টাকাও লাগছে না, মাটিতে পায়ে হাঁটলে আপনার টাকাও লাগছে না, করলে অসুবিধা কি? করেন, অসুবিধা কি? জাপানের লোক যদি উপকৃত হয়, তা জাপানের চাইতে তো আমরা অনেক নিচু জাতি, তা আমাদের করতে অসুবিধা কি? জাপানের টেকনোলজি আমরা টেকনোলজি ব্যবহার করবো, ওকে? তো এইভাবে থাকবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। ধন্যবাদ।